Free Fire গেমসের প্রত্যেকটা জিনিস নিতে হলে টাকা ব্যবহার করতে হয়, টাকা দিতে হয়। এবং বড় আশ্চর্যের বিষয়, বাংলার ছেলেরা নিজের টাকা খরচ করে নিজের গেমসের লেভেল বাড়ানোর জন্য প্রতিযোগিতামূলক কে কার থেকে উপরে যেতে পারে এই গেমসের পিছনে টাকা নষ্ট করছে। একবার চিন্তা করলো না এই গেমসটা কোথা থেকে আসছে, কে আবিষ্কার করলো, কারা এই গেমসটা চালাচ্ছে, এই নতুন নতুন ভার্সন আপডেট নিয়ে আসতেছে। কিছুদিন আগে এই Free Fire গেমসে একটা আপডেট আসছে, এই আপডেটে এটা এখন সম্ভবত নাই, সেখানে ফেরাউনের মাথা ছিল, ফেরাউনের মাথা, ফেরাউনের পোশাক এই গেমসের ডিজাইন ছিল, জামা ছিল। আরও অবাক করা বিষয়, এই গেমসের ভিতরে মেয়ে ক্যারেক্টারও আছে, ছেলে ক্যারেক্টারও আছে। তো ছেলে ক্যারেক্টারগুলো এবং মেয়ে ক্যারেক্টারগুলো, মেয়েগুলোর পোশাক যা কোনো ভদ্র ছেলে, ভদ্র ফ্যামিলির ছেলে দেখার মতো না। কথাটা বুঝে নেন, আর গভীরে যাওয়া যাচ্ছে না। তো বিষয়টা হলো, এই Free Fire যে গেমসটা আছে, এ পুরো গেমসটাই একটা দাজ্জালি কারবারের গেমস। এ পুরো গেমসটাই ভরে আছে দাজ্জাল দিয়া। কেন এ কথা বলছি, দাজ্জালের সাথে এই গেমসের সম্পর্ক কি, এটা বুঝতে পারবেন আর একটু সামনে গেলে। প্রিয় উপস্থিতি এবং যুবক ভাইয়েরা, মুরব্বী যারা আছেন তাদের মাথায় নাও ঢুকতে পারে, আমার বয়সী যুবক যারা, তারা কান খুলে কথা শুনে নেন। Free Fire গেমস একটা দাজ্জালের ফেতনা। কেন বলছি এই কথা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নিয়ে যত নবী পৃথিবীতে এসেছিল, প্রত্যেকটা নবী রাসূল বলে গেছেন, সহিহ মুসলিমে হাদিস মজুদ আছে, প্রত্যেকটা নবী দাজ্জাল সম্পর্কে তার উম্মতদেরকে সতর্ক করেছেন। আবারও বলছি, যারা দাজ্জাল সম্পর্কে এখনো জানেন না তারা শোনেন, দাজ্জাল পৃথিবীর ইতিহাসে সবচেয়ে মহা বিপদের নাম। পৃথিবীর সৃষ্টি থেকে এত বড় বিপদ পৃথিবীতে আর আসে নাই যত বড় বিপদের নাম দাজ্জাল। দাজ্জাল শুধু একটা ব্যক্তি যদি ভেবে থাকেন তাহলে ভুল করছেন। টিকটক থেকে শুরু করে লাইকি থেকে শুরু করে short video, reels video, Free Fire, PUBG, যত এর আশপাশে গেমস আছে সবগুলোই দাজ্জালের ফিতনা। একটু পরে প্রমাণ হয়ে যাবে কেন এই কথা বলছি। দাজ্জাল এসে রেডিমেড একটা দুনিয়া পাবে, চল্লিশ দিনে গোটা দুনিয়া একেবারে তছনছ করে ফেলবে। তার মানে আপনি বুঝতে পারছেন না, দাজ্জালকে আমাদের সামনে প্রমোট করা হচ্ছে এই Free Fire গেমসের মাধ্যমে। Free Fire গেমস যারা খেলছে তার বেশিরভাগ মুসলিম, মুসলিম পরিবারের সন্তানরা। আজকের আলোচনার পরে আমি আশা করব এরা আর Free Fire গেমস ফোনে রাখতে পারবে না। প্রথম কথা হলো, এই গেমসের ভিতরে দুইটা ক্যারেক্টার আছে, একটার নাম অ্যাদাম আর একটার নাম ইভ বা ইভি যাই বলেন।
এখনই আমার রেকর্ড হচ্ছে, প্রয়োজনে আবার নিয়ে শুনতে হবে এই আলোচনা। ইন্টারনেটে সার্চ করবেন এই আদাম বা অ্যাদাম যে ক্যারেক্টারটা আছে, অ্যাদাম আসলে কি, এবং এর এই ক্যারেক্টারটার পরিচয় লেখা আছে পৃথিবীর সর্বপ্রথম মানুষ, পৃথিবীর সর্বপ্রথম মানুষ। যারা মুসলিম তারা সকলেই জানে। বলেন তো পৃথিবীর সর্বপ্রথম মানুষের নাম কি? আদম আলাইহিস সালাম। খ্রিস্টানরা এই আদম আলাইহিস সালামকে আদাম বা অ্যাদাম এই নামে ডাকে। এবং আমাদের পৃথিবীর ইতিহাসে আমাদের প্রথম মায়ের নাম কি? হাওয়া আলাইহিস সালাম। খ্রিস্টানরা মা হাওয়াকে ইভি বলে ডাকে। কথাটা বুঝতে পেরেছেন? তো ইহুদি খ্রিস্টানদের একটা Free Fire games, Free Fire games এটা ইহুদি খ্রিস্টানদের তৈরি একটা গেমস, এটা চায়নাদের তৈরি একটা গেমস, বিধর্মীদের তৈরি একটা গেমস। বিধর্মী এত বড় বড় মাপের লোক থাকতে মুসলিমদের আদম এবং হাওয়া নামে ক্যারেক্টার কেন এই গেমে ঢুকানো হলো? আপনাদের কাছে আমার প্রশ্ন, মুসলমানদের নবী আমাদের পিতা আদম আলাইহিস সালাম, যিনি থেকে আমরা হয়েছি, সকলেই আমরা আদম আলাইহিস সালামের সন্তান। আমাদের আব্বা আম্মাকে যে Free Fire গেমসের ভিতরে ঢুকিয়ে অবমাননা করা হচ্ছে, এর প্রতিবাদ কয়জন করেছো? আমরা জানি না। এটা বললাম প্রথম কথা। Free Fire গেমসের ভিতরে আরো অসংখ্য স্টিকার আছে, অসংখ্য টুপি পোশাক আছে, যে পোশাকগুলো একেবারে ওই দাজ্জালের চিহ্ন বা দাজ্জালের যে ওদের মূর্তি আছে সেগুলোর সাদৃশ্যপূর্ণ। আরও আশ্চর্য হবেন, এই বিষয়গুলো মুছে দেওয়া হয়েছে। এই গেমের একটা ক্যারেক্টারের শরীরে আল্লাহ লেখা ছিল, মোহাম্মদ লেখা ছিল, এবং এই গেমসের ভিতরে অনেক দেওয়ালে আরবি লেখা ছিল, যে আরবি লেখাগুলো বোঝা যায় না। তো ইহুদি খ্রিস্টানদের ইন্টারন্যাশনাল ভাষা ইংরেজি, ইংরেজি লিখলো না কেন? অথবা চায়নারা চায়না ভাষায় না লিখে আরবি ঢুকালো কেন? যদিও আন্দোলন করার কারণে, প্রতিবাদের কারণে এগুলো মুছিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ইন্টারনেটে এগুলো মজুত আছে, তোমরা সার্চ দিয়ে দেখে নিবা। Free Fire গেমসের ভিতরে আরবি লেখা ছিল দেওয়ালে দেওয়ালে, এবং একটা ক্যারেক্টারের শরীরে আল্লাহ লেখা ছিল। আমার প্রশ্নটা হলো, Free Fire গেমসটা যে ইসলাম বিদ্বেষীরা, ইসলাম বিরোধীরা মুসলমানদেরকে এর ভিতরে ডুবিয়ে দিয়া মুসলিমদেরকে ধ্বংস করার পায়সারা করতেছে, ইসলামকে অবমাননা করতেছে, অপমান করতেছে, এটা আমার বাংলার সোনার ছেলেরা বুঝতে পারল না। এটা বললাম দ্বিতীয় নাম্বার কথা। তৃতীয় নাম্বার, এই গেমের ভয়ানক দিক হলো, খুব ভয়ানক দিক হলো, এই Free Fire গেমসের কাজই হলো একজন আরেকজনকে হত্যা করা।
কথাটা বুঝতে পেরেছেন? ধরেন চারজন ছেলে গেমস খেলছে, দুইজন ওই পাশের টিমে, দুইজন এই পাশের টিমে, এরা ওদেরকে হত্যা করবে, ওরা এদেরকে হত্যা করবে। আর ইসলামে হত্যা করা পৃথিবীর সবচেয়ে মহাপাপের দ্বিতীয় মহাপাপ। কথা বুঝতে পেরেছেন? হত্যা করা পৃথিবীর সবচেয়ে মহাপাপ, অন্যায়ভাবে মানুষকে হত্যা করা। আর এখানে এই গেমসে হত্যা করা শেখানো হয়, কিভাবে একটা মানুষকে সহজে মারা যায়, কোথায় গুলি করলে সহজে একটা মানুষ মরে যাবে, এই সব শেখানো হয়। এখন যুবক ছেলেরা বলছে যে এই Free Fire গেমস খেলার মাধ্যমে আমরা গোলাগুলি শিখতেছি, অনেক ওই গুলির সাথে পিস্তলের সাথে পরিচিত হচ্ছি। আপনি আমি জানি না ওরা কতগুলো পিস্তলের নাম বলতে পারে। তুমি ভুলে যেও না, ওই সব পিস্তল আর ছোট ছোট গুলি দিয়ে যুদ্ধ করার দিন অনেক আগে শেষ হয়ে গেছে। এখন যুদ্ধই উনিশশো একাত্তর সালের মতো সামনাসামনি হয় না। ইসরায়েল আর ফিলিস্তিন গাজায় কি চলছে, হুতি বাহিনী কিভাবে ইসরায়েলের উপর আক্রমণ করছে, একটু তুমি লক্ষ্য করো। তুমি এখানে থাকতেই ও বাহির রাষ্ট্র থেকে বোমা মেরে তোমাকে ধ্বংস করে দিবে, তুমি ওই গুলি নিয়ে কি করবা? মুসলমানদেরকে এই গেমসে ডুবিয়ে রেখে ইহুদি খ্রিস্টানরা, বিধর্মীরা তাদের প্রত্যেকটা, আরেকটা বিষয় বলে রাখি, যুদ্ধের প্রস্তুতি এভাবে মোবাইলে গেমস খেলে হয় না। যুদ্ধের প্রস্তুতি নিতে হলে, নিজেকে একজন সৈনিক বা ইসলাম বিদ্বেষীর সামনে দাঁড়াতে হলে, ইমাম মাহাদির সঙ্গী হতে হলে অবশ্যই শারীরিকভাবে প্রস্তুত থাকতে হবে। যুদ্ধ তো আর মোবাইলে করতে পারবে না। ইহুদি খ্রিস্টানরা আমাদের ছেলেদেরকে মোবাইলে ডুবাই রাখছে, আর ইহুদি খ্রিস্টানরা তাদের প্রত্যেকটা ছেলে সন্তানদেরকে সেনাবাহিনীর মতো ট্রেনিং নিতে বাধ্য করেছে। কথাটা বুঝতে পারছেন? ইহুদি খ্রিস্টানরা তাদের সন্তানদেরকে বাধ্যতামূলক সে সেনাবাহিনীতে থাক আর না থাক ট্রেনিং নিতে হবে। এ প্রস্তুতি তারা নিচ্ছে মুসলিমদের বিরুদ্ধে তৃতীয় বিশ্বযুদ্ধ বা ইমাম মাহাদি আসার পরে যে যুদ্ধটা হবে সেই যুদ্ধে প্রস্তুতি তারা অলরেডি শুরু করে দিয়েছে। আর আপনাকে আমাকে হারিয়ে দেওয়ার জন্য এরকম Free Fire পাবজি নামক গেমে ডুবিয়ে রেখেছে। কি বুঝতে পারলেন? কি বুঝতে পারলেন? এরপরে আসেন, এই Free Fire বা পাবজি গেম পুরোটাই যে দাজ্জালি কারবার, তার আর একটা উদাহরণ নেন। সহিহ মুসলিমে একটা হাদিস আসছে, এটা যারা এই গেমসটা খেলেন নাই তারা বুঝবেন না। এই গেমসের ভিতরে আর একটা জিনিস এই ইহুদি খ্রিস্টানরা অ্যাড করেছে, এই বিষয়টা একটু খুব ভালো করে শোনেন। এটা শুনলে Free Fire গেমসের প্রতি অনীহা চলে আসবে ইনশাআল্লাহ, আমি আশা করছি। এই গেমসের ভিতরে যখন শত্রুপক্ষ সামনে চলে আসে, তো এখন এই গেমসে একটা নতুন নিয়ম আছে, এই লোকটা সহজে গাছ হয়ে যেতে পারে।
গাছ হয়ে গেলে প্রতিপক্ষ আর তাকে দেখতে পারে না। কথাটা বুঝতে পারলেন? আবার বলছি, একটা শত্রু যখন এই গেমসের ভিতরে সামনে চলে আসে তাকে মারার জন্য, সে মুহূর্তের ভিতরে গাছ হয়ে যায়। সে গাছটা দেখতে একটা গাছের মতো, যে গাছটার নাম হাদিসে আসছে গারকাদ। কি নাম বললাম? গারকাদ। এই গাছটার নাম হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ দিয়ে এই গাছটার কথা বলে গেছেন সাড়ে চোদ্দশো বছর আগে। সহিহ মুসলিমে হাদিস মজুদ আছে। এই গাছটা গারকাদ গাছের মতোই দেখতে। Free Fire এর ভিতরে শত্রুপক্ষ আসলে এরা যে গাছ হয়, এই গাছটা রাসূলের বলা ওই গারকাদ গাছের মতোই দেখতে। আমি ইন্টারনেটে এই গাছটা সার্চ করে গাছটা দেখেছি। এই গাছটা উচ্চতা পাঁচ ফিটের বেশি হয় না, পাঁচ থেকে সাড়ে পাঁচ ফিট, মানে এতটুকু আর কি, এর বেশি হয় না। একেবারে অনেক পাতাওয়ালা ঝাউ গাছ। যারা Free Fire খেলছে তারা বুঝতে পারবে ওই গাছটার মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, শোনো, কেয়ামতের পূর্ব মুহূর্তে দাজ্জাল যখন পৃথিবীতে, দাজ্জাল হত্যা হওয়ার পর ঈসা আলাইহিস সালাম যখন দাজ্জালকে মারবে, দাজ্জালের সব অনুসারীরা তখন দিক বিদিক ছুটতে থাকবে, পালাতে থাকবে। এমনকি সব কাফের বেঈমানরা পালানোর জায়গা খুঁজতে খুঁজতে বিভিন্ন দেওয়ালের আড়ালে, পাথরের আড়ালে, গাছের আড়ালে এরা লুকিয়ে পড়বে। তখন গাছ, দেওয়াল, পাথর মানুষকে ডাকবে, মানুষকে বলবে, ইয়া আব্দাল্লাহ ইন্নাল ইয়াহুদিয়া খালফি, নিশ্চয় কাফের বেঈমান ইহুদিরা আমার পিছনে লুকিয়ে আছে, ফাকতুলুহু, তোমরা তাদেরকে হত্যা করো। গাছ এভাবে বলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইল্লা গারকাদ, তবে গারকাদ গাছ ছাড়া। আবার ক্লিয়ার কথাটা বুঝে নেন, প্রত্যেকটা গাছ সেদিন ইহুদি খ্রিস্টানরা লুকিয়ে থাকার ব্যাপারে বলে দিবে, একটা গাছ ছাড়া। সেই গাছটার নাম হলো গারকাদ গাছ। রাসূল বলছেন এই গাছের পিছনে যখন কাফের বেঈমানরা লুকাবে, এই গাছ মুসলিমদেরকে বলে দিবে না, ডাকবে না, এটা ইহুদিদের গাছ। আরো আশ্চর্য হবেন, ইহুদি খ্রিস্টানরা এই গারকাদ গাছ বিঘাকে বিঘা ওরা নিজেরা রোপণ করতেছে, কারণ ওরা জানে এটা ওদের গাছ। এই গাছটা Free Fire গেমসের ভিতরে ঢুকে দেওয়া হয়েছে। এবার মুসলিম ঘরের সন্তান যাদের বিবেক বুদ্ধি আছে, বুদ্ধি যাদের কাজ করে, তারা এবার চিন্তা করো যে এই গেমসটা যারা আপডেট করতেছে, এই গেমসটা মুসলিমদের পক্ষের না বিপক্ষের? নিজেদের জায়গা থেকে চিন্তা ভাবনা করো। আরো আশ্চর্যের বিষয় শোনেন, এই Free Fire গেমসের ভিতরে একটা জায়গা আছে, একটা স্তর আছে, যেই জায়গাটার নাম বারমুডা।
একটা দ্বীপ আর কি। বারমুডা দ্বীপ সম্পর্কে আপনারা অনেকেই জানেন। পৃথিবীতে দুইটা দ্বীপ এখন খুব ভয়ানক দ্বীপ, একটা হচ্ছে বারমুডা ট্রায়াঙ্গেল যেটা আমাদের থেকে পশ্চিমে আছে, আর একটা হচ্ছে জাপান ট্রায়াঙ্গেল যেটা জাপানে। তো এই দুইটা দ্বীপ এতটাই ভয়ঙ্কর, এর আশপাশে কেউ যাইতে পারে না। ওখানে গেলে কোনো ম্যাপ কাজ করে না, সব সাদা, ইন্টারনেট বন্ধ হয়ে যায়, ওয়াইফাই বন্ধ হয়ে যায়, ক্যামেরা বন্ধ হয়ে যায়। এই দ্বীপ দুইটা সম্পর্কে পৃথিবীর মানুষ অজানা, এর ভিতরে কি আছে কেউ জানে না। তবে অনেকে ধারণা করছেন এই দুইটা দ্বীপের একটাই আছে শয়তান, একটাই আছে দাজ্জাল। তো পশ্চিমে আমাদের যেটা আছে, প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে দাজ্জাল আছে পশ্চিমে, দাজ্জাল আছে পশ্চিমে, কিন্তু রাসূলের উপর ওহী নাজিল হলো। রাসূল পশ্চিমে বসছিলেন বলছিলেন এই কারণে, কারণ ওই যে একটা হাদিস আছে যে তামিম আদ-দারি নামে একজন সাহাবী দাজ্জালের সাক্ষাৎ পেয়েছিল। তো পরবর্তীতে রাসূলকে ওহী করা হলে রাসূল এরকম খুতবায় দাঁড়ানো অবস্থায় এরকম লাঠি দ্বারা আঘাত করে বললেন, শোনো, দাজ্জাল আছে পূর্ব দিকে, দাজ্জাল আছে পূর্ব দিকে, দাজ্জাল আছে পূর্ব দিকে। সহিহ মুসলিম হাদিস আছে, তিনবার রাসূল বললেন। তার মানে এখানে আরেকটা জিনিস বোঝা যায় যে দাজ্জালের স্থানটা হয়তো বা আল্লাহ পরিবর্তন করে দিয়েছেন। তো দুইটা দ্বীপ ভয়ানক ভয়ানক দুইটা দ্বীপ, একটা হচ্ছে বারমুডা ট্রায়াঙ্গেল আর একটা হচ্ছে জাপান ট্রায়াঙ্গেল। ধারণা করা হয় একটাতে শয়তান আছে, একটাতে দাজ্জাল আছে। চিন্তা করেন, পৃথিবীতে এত সুন্দর সুন্দর জায়গা থাকতে সব মানুষ লন্ডনে যায়, আমেরিকায় যায়, এত সুন্দর সুন্দর পৃথিবীতে জায়গা থাকতে কেন এই Free Fire গেমসের ভিতরে বারমুডা নামে দ্বীপ দেওয়া হলো? মুসলিম ছেলেদের কাছে আমার প্রশ্ন, কেন দেওয়া হলো? বুঝতে বাকি থাকে না। সম্পূর্ণ গেমসটাই একটা দাজ্জালি কারবার, সম্পূর্ণ গেমসটাই মুসলিমদের বিরোধী। সুতরাং এই বিষয়গুলো জানার পরেও যে ছেলেরা এই গেমগুলো খেলবে, আমি জানি না আসলে তাদের ইমান কতটুকু আছে ভিতরে, অথবা আল্লাহ তাদেরকে কতটুকু হেদায়েত দিবেন আমি জানি না। তবে আরেকটা বিষয় বলি, সন্তানরা ফোনের মাধ্যমে নিজেদেরকে ধ্বংস করছে। এই একটু হাদিস বলছিলাম, একটা সহিহ মুসলিমেরই হাদিস, খুতবায় বলছিলাম, রাসূল বলে গেছেন লা দরারা ওয়ালা দিরারা, যেই কাজ করলে নিজের ক্ষতি হয়, নিজের স্বাস্থ্যের ক্ষতি হয়, এই কাজ নিজের উপরে করা ইসলাম হারাম করেছেন, এই কাজ অন্যের উপরে করাও হারাম করেছেন। এক বন্ধুর ইন্টারনেট নাই, আর এক বন্ধু ওকে হস হটস্পট দিয়ে এই গেম খেলাচ্ছে। আশ্চর্য বিষয়। সুতরাং আমি অনুরোধ করব আমার যুবক ভাইয়েরা, তোমাদেরকে আমি ভালোবাসি, আল্লাহে আল্লাহর কসম করে বলছি, তোমাদেরকে আমি ভালোবাসি, আমি খুব ভালোবাসি। আমি চাই না এভাবে তোমরা ধ্বংস হয়ে যাও। আমি আশা করব এই মসজিদে খুতবা চলাকালীন সময় থেকে ওয়াদা করবা, নিয়ত করবা, গেমস ডিলিট করে ফেলবা। ইহুদি খ্রিস্টানদের এই মুসলিমদের ধ্বংস করা গেম এবং দাজ্জালি কারবার, দাজ্জালকে প্রমোট করার এই গেম যেন কোনো মুসলিম ছেলের মোবাইলে না থাকে, আমি আশা করব খুব শীঘ্রই ডিলিট করে দিবা।